এক জনশূন্য জলাশয়ের পাশে tuni pakhi তার দুই ছানাকে নিয়ে বাস করত। তখন ছিল বর্ষাকাল, প্রকৃতির রূপ ছিল ভয়ঙ্কর। একদিন খাবারের খোঁজে বেরোনোর সময় টুনি তার ছানাদের সতর্ক করে বলেছিল, বাইরে খুব বিপদ, তোমরা একদম বেরিও না। কিন্তু ছোট ছানামণির দুরন্ত মন বৃষ্টির সৌন্দর্য দেখে ঘরের বাইরে চলে যায়। ঠিক তখনই এক বজ্রপাত হয় এবং টুনি গাছের ডালে আশ্রয় নিতে বাধ্য হয়। তার মনে তখন শুধু ছানাদের চিন্তা। সেই সময় তার প্রতিবেশী মিনু কাক সেখানে আসে। মিনু কাক টুনিকে জানায় যে জঙ্গলে নদীতে এক ভয়ঙ্কর জলপরী এসেছে, যে পাখির ছানা এবং ডিম খেয়ে ফেলে। টুনি তখন মিনুকে এক ভয়ঙ্কর ঘটনার কথা বলে, কিভাবে জলপরী একটি পাখির বাসা থেকে ছানা তুলে খেয়েছিল আর টুনিকে হুমকি দিয়েছিল। জলপরী বলেছিল, সুযোগ পেলে আমি তোকেও ছাড়ব না, গিলে খাবো। এই কথা শুনে টুনি ভয়ে জড়সড় হয়ে যায়। বৃষ্টির বেগ কমলে টুনি দ্রুত বাসার দিকে রওনা হয়। জলাশয়ের ওপর দিয়ে ওড়ার সময় সেই জলপরী তাকে দেখতে পায়। আজ আমি তোকে ছাড়ব না বলে জলপরী তার মুখ থেকে প্রবল হাওয়া বের করে। টুনি সেই হাওয়ায় উঠতে না পেরে জলাশয়ের পাড়ে ছিটকে পড়ে। জলপরী তখন বিড়ালের রূপ ধারণ করে টুনিকে আক্রমণ করতে আসে, কিন্তু টুনি কৌশলে বলে, তুমি আমাকে খাবে? তোমার সাহস কি করে হলো? আমি তো অন্য কারো খাবার। সে যদি জানতে পারে তোমাকে কাঁচা চিবিয়ে খাবে। জলপরী অবাক হয়ে জিজ্ঞেস করে, কে সে? আমাকে তার কাছে নিয়ে চল। টুনি তখন জলপরীকে এক গুহার সামনে নিয়ে যায় এবং বলে, সে এখানেই আছে। জলপরী গুহার ভেতরে চিৎকার করে তার প্রতিদ্বন্দ্বীকে ডাকতে থাকে। ঠিক তখনই গর্জন করতে করতে গুহা থেকে বেরিয়ে আসে এক বিশাল বাঘ। বাঘ জলপরীকে দেখে ভয় পায় না, বরং তাকে আক্রমণ করে গিলে ফেলে। টুনি স্বস্তির নিঃশ্বাস ফেলে বাড়ির দিকে রওনা হয়। বাসায় ফিরে টুনি দেখে তার বাসা লণ্ডভণ্ড, ছানারাও নেই। সে কাঁদতে শুরু করে। তখন মিনু কাক এসে তাকে সান্ত্বনা দেয়। মিনু কাক জানায়, ঝড় বৃষ্টিতে বাসা ভেঙে যাওয়ায় সে ছানাদের নিজের বাসায় আশ্রয় দিয়েছে। টুনি কৃতজ্ঞতা জানায় এবং মিনু কাকের বাসায় চলে যায়। এদিকে দূর পাহাড়ের চূড়ায় এক ঈগল তার চারটি ডিম নিয়ে সুখে দিন কাটাচ্ছিল। একদিন এক সাপ তার ডিম চুরি করতে আসে, কিন্তু ঈগল তাকে তাড়িয়ে দেয়। কিছুদিন পর ডিম ফুটে চারটি সুন্দর ছানা জন্ম নেয়। ঈগল তাদের জন্য খাবার খুঁজতে বেরিয়ে পড়ে, কিন্তু কিছু পায় না। সে তখন একটি ভেড়ার পালের ওপর নজর দেয়। ভেড়ারা দৌড়ে পালায়, কিন্তু একটা ভেড়া দাঁড়িয়ে কাঁদছিল। ঈগল কাছে গিয়ে দেখে সেই ভেড়াটি সবে একটা ছানার জন্ম দিয়েছে। ঈগল সেই ছানাটিকে ধরে তার বাসায় নিয়ে আসে। ভেবেছিল এটি তার ছানাদের খাবার হবে।
ঈগলের ছানারা তখনও চোখ ফোটায়নি। যখন ঈগল ছানাটিকে মারতে যায়, তখন সে মা মা বলে চিৎকার করে ওঠে। সেই করুণ ডাক শুনে ঈগলের মনে মাতৃস্নেহ জেগে ওঠে। সে ছানাটিকে হত্যা করতে পারে না, বরং তার নাম দেয় বুকু। ঈগল তখন বুকু ও তার ছানাদের জন্য অন্য খাবার খুঁজতে বেরিয়ে যায়। এদিকে বুকুর মা তার হারানো সন্তানের জন্য কাঁদতে থাকে। অন্য ভেড়ারা তাকে সান্ত্বনা দিলেও সে ভুলতে পারে না। ঈগল বুকু ও তার ছানাদের নিয়ে সুখে দিন কাটাচ্ছিল। বুকু ঈগলের ছানাদের সাথে খেলা করত, ঘাস খেত, প্রজাপতি ধরত। একদিন শকুন ববি বুকু ঈগলের ছানাদের সাথে খেলা করছে দেখে অবাক হয়। সে বুকু ভেড়া শাবক বলে চিনতে পারে এবং তাকে খেতে চায়। ঈগল ববি শকুনের সাথে প্রচণ্ড লড়াই করে বুকুকে রক্ষা করে। লড়াইয়ের পর ঈগল বুকুকে সব কথা খুলে বলে এবং তাকে তার আসল মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ সে জানত শকুনের হাত থেকে বুকুকে বাঁচানো কঠিন হবে। বুকুকে তার আসল মায়ের কাছে ফিরিয়ে দিয়ে আসে ঈগল। ভেড়ামা তার সন্তানকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যায়। বুকুও তার আসল মাকে পেয়ে খুব খুশি হয়। সকলে মিলে সুখে শান্তিতে দিন কাটাতে শুরু করে।